বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন যেখান থেকে লাইভটি শুরু করতেছি এটা হলো আমার পবিত্র সেই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা আমি সর্বপ্রথম হাতে দ্বারা গড়েছি। এই যে দেখেন আমার নাম মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক মোতাওয়াল্লি অর্থ জামিয়া। তো যা হোক, এই প্রতিষ্ঠানের আজকে আমার আপনার দাঁড়াতে থাকো, আপনি দাঁড়াতে থাকো। আজকে হলো আমার শুভ, এই যে লেখা আছে আজকে আমার মাদ্রাসার আহ উদ্বোধনী অনুষ্ঠান, এই যে উদ্বোধনী অনুষ্ঠান আজকে এবং দোয়া মাহফিল। আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ এই যে কলরবের আবু রায়হান ও কলরবের অন্য শিল্পবিন্দু, এই যে আমার এই শিল্পী। তো যা হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে আমার মাদ্রাসার ছাত্র যারা রয়েছেন সবাই আমার সামনে উপবিষ্ট রয়েছে, এই যে সবাই উপস্থিত আছেন এখানে, এরা হলো আমার মাদ্রাসার ছাত্রবিন্দু। তো যা হোক, সবাই কলরব শিল্পী আমার বাড়ির পাশে এসেছিল, যে কলরবের শিল্পী আবু রায়হান এবং তার সহপাঠী সঙ্গীরা এখানে আসতেছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আহ যা হোক, আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র আমার এখানে হল রুমটা হলো প্রায় একশো ছেচল্লিশ হাত লম্বা। তো যা হোক, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি আজকের কলরবের আবু রায়হান, আহনাফ খালিদ আর আব্দুল্লাহ আহনাফ সবাই আসছেন, আমি সবার নামও জানি না। তো যা হোক, আপনাদের সকলকে একটা জিনিস সংবাদটা জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমার দেখেন মা লাইভটি অনেক সুন্দর এবং স্টেজটা সুন্দরভাবে পরিচালনা করেছি। তো যা হোক, যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যা হোক, আলহামদুলিল্লাহ, এই যে আমি আপনাদেরকে আরো ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখেন, যা হোক, ইনশাআল্লাহ মাদ্রাসাটা যেন সুন্দরভাবে করতে পারি, গড়তে পারি এবং আপনাদের সকলের দোয়া যদি থাকে ইনশাআল্লাহ আশা করি ভালো হবে। মাদ্রাসার সুন্দর পরিবেশনা, সুন্দর দেখাশোনা, সকল কিছু বিবেচনা করেই আমরা ইনশাআল্লাহ সামনে আগাইতে পারবো ইনশাআল্লাহ। তো যা হোক, আমাদের মাদ্রাসার এখন মিটিং চলতেছে, শিক্ষকেরা বসে আছেন। এই হলো আমার মাদ্রাসার আজকের কর্মসূচি। যাও, হ্যাঁ, যা হোক, এই যে গেল অনুষ্ঠানের ডেকোরেশন কি রকম। যে ভাইয়া অনুষ্ঠানের ডেকোরেশনটা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আহ খুবই সুন্দর। আর যা হোক, বিশাল এরিয়া, আসলে ক্যামেরা এতগুলো আসে না, তারপর ডেকোরেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে থাকুন।
আমার মাদ্রাসার আজকে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ আমার মাদ্রাসার অনুষ্ঠান কর্মসূচি। মোহাম্মদ ইসমাইল সফটওয়্যার বলেছেন ভাই অনুষ্ঠানের ডেকোরেশন কেমন তন? এই যে দেখতে পারছেন ডেকোরেশন মোটামুটি যতটুকু পারছি ভাইয়া অনেক সুন্দর করার চেষ্টা করেছি, তবে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এই হলো অনুষ্ঠানের ডেকোরেশন, দেখতে পাচ্ছেন। এই যেভাবে বিভিন্ন অফিস আদালত চালু করে, আমিও চাচ্ছি যে আসলে আধুনিকতার ছোঁয়া সব জায়গায় লেগে গেছে। আমি চাচ্ছি একটু ব্যতিক্রমীভাবে অনুষ্ঠানটা সূচনা শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দোয়ায় সুন্দরভাবে চালু করার চেষ্টা করেছি। দুবাই থেকে দেখছি, প্রিয় ভাইজান কেমন আছেন আপনি? সবার প্রতি রইল সালাম ও ভালোবাসা। তো যা হোক, আমি আপনাদেরকে আর একটু দেখাচ্ছি। হুম, এই হলো মাদ্রাসার বারিন্দা, অজুখানা, বাইরের অবস্থা, আর হলো বারিন্দার অবস্থা দেখতে পাচ্ছেন। এটা হলো মাদ্রাসার বারিন্দার অবস্থা। তো যা হোক, আমি আপনাদেরকে সবার আগে একটা জিনিস বলবো, আসলে কেউ বা টাকা পয়সা হইলে গান বাদ্য ইত্যাদি করে, আবার বিভিন্ন অনুষ্ঠান করে, গানের অনুষ্ঠান। আর আমি যে জিনিসটা চালু করেছি সেটা হলো আলহামদুলিল্লাহ আমি অনুষ্ঠানের মাধ্যমে চালু করেছি যে এটা হলো ব্যতিক্রমী। ইনশাল্লাহ আমাদের মাদ্রাসাতে আসবে কলরবের শিল্পী গোষ্ঠী এবং আবু রায়হান সহ আইনুদ্দিন আজাদের সেই হাতে গড়া সেই কলরবের শিল্পী গোষ্ঠীর শিল্পী বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। সবশেষ আলহামদুলিল্লাহ ভালোবাসা তাওহিদ জামিল বদরুজ্জামান। যে আসলে ভাই আমি সবার নাম জানি না তো এই জন্য আলহামদুলিল্লাহ। তো যা হোক, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনার যারা আমার অনুষ্ঠানটি সবসময় দেখেন, যারা আমার সাথে সবসময় থাকেন, আমি তাদের কাছে দোয়া চাইবো যে ইনশাল্লাহ যেন আজকে কলরবের শিল্পীরা তারা যেভাবে এখানে আসবেন তাদের আনন্দ প্রিয় মাদ্রাসার। আর যাও হুজুর, আপনি কি ঈদের আগেই বিদেশে যাবেন আবার? ভাই যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তবে যাও হুজুর আবার ঈদের আগেই, তো যদি যাই অবশ্যই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ আমার অফিস এবং আমার মাদ্রাসা সকল মিলে কলরবের শিল্পীবৃন্দদের জন্য আমাদের যা যা করণীয় আলহামদুলিল্লাহ আমরা করছি।
সার সার সার
ওগুলো সব সেগুলো জিজ্ঞাসা আমার জিজ্ঞাসা করে লাভ নেই, সব আছে মাদ্রাসাতে, পাঁচশো মানুষের খাওয়ার সব কিছু আছে, এগুলো অনেক জিজ্ঞাসা করে লাভ আছে, এই জন্য আনছি। তো যাও হুজুর দোয়া করি আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, দোয়া করি। হ্যাঁ ভাইয়া, আমি আপনাদেরকে দেখানো শুরু করেছি মাদ্রাসার আজকের যে বাৎসরিক অনুষ্ঠান, এটা হলো আমার অনুষ্ঠানটি হলো আমার মাদ্রাসার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমি যেহেতু মাদ্রাসা করেছি, এই মাদ্রাসা এখনো উদ্বোধন করি না, আজকে উদ্বোধন করবো ইনশাল্লাহ।
আমি আইতাছি জুতা নিয়া।
আমি আপনাদের যদি দোয়া থাকে, ভালোবাসা থাকে, অবশ্যই ইনশাল্লাহ হুজুর আমাদের জন্য দোয়া করবেন, আমি অসুস্থ। যে ধন্যবাদ। তো যা হোক, আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। হ্যাঁ যে ভাইয়া, আমার অফিস, এই যে মাদ্রাসা সব সুন্দর করেছি ভাইয়া। আর যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদেরকে আমার অফিসটাও দেখা, দোয়া চাই হুজুর, লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাইয়া। আজকে আমার মাদ্রাসা শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজকে আলহামদুলিল্লাহ। আর আমার এই অনুষ্ঠানের অতিথি হিসাবে আসেন বাংলাদেশের আলোড়ন শিল্পী, কলরব শিল্পী গোষ্ঠী, সেই আবু রায়হান, যে আবু রায়হানের গজলের জন্য সবাই পাগল, বদরুদ্দুজা। আর হ্যাঁ, তারপরে যে আমার অফিস, কমেন্টটা পর্যন্ত পড়েন না মাসুদ ভাইয়া, আসলে কি লেখছেন জানি না, আসলে ভাই লাইভে আছি তো ওই জন্য। তো যাও, আপনাদেরকে আমি দেখানো শুরু করে দিচ্ছি। এইটা হলো আমার অফিস, এই হলো আমার অফিসের ভাইয়া অবস্থা। আহ আমার অফিসের অবস্থা হলো, এটা হলো আমার অফিস। এই যে এখানে বসি, এই চেয়ারে বসি আমি, এখানে বসে আমি আলহামদুলিল্লাহ জিনদের কাজ করি। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, লাইভটি বেশি বেশি করে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমার মাদ্রাসার শুভ উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান বিশেষ আকর্ষণ হলো কলরব শিল্পী গোষ্ঠী আবু রায়হান সহ অন্যান্য সদস্যবিন্দুগণ। যাই হোক, আলহামদুলিল্লাহ। ঈদের আগে আসলে কি আপনাকে পাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে, নাকি বিদেশে চলে যাবেন? আপনার সাথে দেখা করা খুব জরুরি। যে যাবে ইনশাল্লাহ, রিপন ভাই যাবে। এটা হলো আমার রুমের অবস্থা, এই হলো উপরের অবস্থা দেখেন। তো যা হোক, এই যে দেখেন, এই হলো আমার রুমের অবস্থা, দেখতে পাচ্ছেন। তবে আমার রুমটা অনেক কারুকার্য করা আলহামদুলিল্লাহ। আপনি এগিয়ে যান। আহ একটা বিদেশি, এই যে বাগার পিস মাছ দেখেন, অনেক সুন্দর মাছ আমার এটার ভিতরে। এই যে দেখেন, এই কামড়াইতে আসে, এই কামড়াইতে আসে। এই দেখেন মাছটা কিন্তু খুব হায়না জাতীয়, এগুলা অনেক খারাপ মাছ। আর যাও ভাই, আপনার সময় সাইমা সারা জিন কি এখনো আছে? হ্যাঁ যে ভাই এখনো আছে, থাকবে না কেন সাইদ। হ্যাঁ, তো যাও আলহামদুলিল্লাহ। এই হলো আমার রুমের, এই যে একটু কারুকার্যটা একটু দেখা দিচ্ছি।
রুমটার কারুকার্যটা আপনাদেরকে দেখে দিচ্ছি। অনেক সুন্দর করে আমার রুম সাজানো। যারা আমার অফিসে আসে তারা সবসময় আমার রুমের প্রশংসা করে। তাও যাক, এই দেখেন এই যে আমার রুমের অবস্থা। তো যাওক, আমার রুমের ফ্যানটাও কিন্তু অনেক আকর্ষণীয়। ভাই আপনার অফিস কোথায়? আমার অফিসের জন্য আপনাকে এই যে দেখেন ভাই, দেখছেন এই যে আমার অফিসের বাতিগুলাও কিন্তু অনেক আকর্ষণীয়, দেখতে পাচ্ছেন? এই যে এই বাতিটা অনেক সুন্দর একটা আকর্ষণীয় বাতি, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের যে ভিডিও দিয়ে আনন্দ দিয়ে থাকি, অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমার মাদ্রাসার জন্য বিশেষ করে দোয়া করবেন। আল্লাহ যেন আমার এই মাদ্রাসার শুভ অনুষ্ঠানের কর্মসূচি অনুযায়ী আমাদের সকলকে ভালো রাখে, দোয়া করি ইনশাআল্লাহ। আজকের সেই কলরবের শিল্পী গোষ্ঠীরা আমার এখানে যেহেতু আসবেন, আবু রায়হানের সাথে অবশ্যই আপনাদেরকে লাইভ কমেন্ট দেখাবো। সেই পর্যন্ত আপনারা থাকবেন। হাফেজ, বাংলাদেশ।